আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো পেঁপে ভর্তা। আজকের পেঁপে ভর্তাটা আমি একটু ডিফারেন্টভাবে, একটু আলাদাভাবেই তৈরি করব। আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। স্বাদের দিক থেকে হবে অসাধারণ। চাইলে আপনারা খুব সহজেই এটি বাসায় তৈরি করতে পারবেন সাধারণ কিছু মশলা দিয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। সেজন্য আমার পেঁপে লাগবে। এখানে আমি বড় সাইজের একটা পেঁপে নিয়েছি। এটাকে আমি একটু সুন্দর করে কেটে নেব। কাটা হয়ে গেলে এবার আমি খুব সুন্দর করে এটাকে ছোলাটা ছাড়িয়ে নেব। খোসাটা একটু ভালো করে ছাড়িয়ে নেবেন, কারণ পেঁপেটা যদি ছোলা সহ থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই একটু মোটা মোটা করেই ছোলাটা ফেলে দেবেন। ফেলা হয়ে গেলে একটু ফালি ফালি করে আমি কেটে নিয়েছি। নেওয়া হয়ে গেলে এখানে একটা টিপস দিচ্ছি, যদি আপনি পেঁপেটা একটু আগে থেকেই পানিতে একটু ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার সিদ্ধ হতে সময় কম লাগবে। দেখুন এখানে আমি পাঁচ মিনিটের মতো পেঁপেটাকে পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এতে করে আমার পেঁপেটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে না বেশি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেব এক টেবিল চামচ লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে পেঁপেগুলো অ্যাড করে দেব। দিয়ে এবার আমি খুব ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধটা ভালো হলে কিন্তু ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন ভর্তাটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি এটাকে বেটে নিয়েছি। তো বাটা হয়ে গেলে এবার আমি রান্নায় চলে যাব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের রসুন কুচি, সাথে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে আমি কিন্তু নেড়ে নেব। আর সাথে আমি কাঁচামরিচটা ইউজ করছি। অবশ্যই কিন্তু পেঁপে ভর্তাটায় কাঁচামরিচটা ইউজ করবেন, শুকনো মরিচটা দিবেন না। শুকনো মরিচটা দিলে টেস্টটা অতটা ভালো আসে না, তাই এখানে আমি কাঁচামরিচটাই দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এটাকে আমি একদম লাল ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন আমার কিন্তু পেঁপেটা চলে আসবে, হালকা কালারটা চলে আসার পরেই কিন্তু এখানে আমি এক টেবিল চামচ কালো জিরা অ্যাড করব। আর এই কালো জিরাটা আমি এখনই অ্যাড করছি, কারণ শুরুতে যদি অ্যাড করতাম তাহলে কিন্তু এটা পুড়ে যেত। তাই অবশ্যই আপনারাও চেষ্টা করবেন এটা এই এখন দেওয়ার জন্য। তো এখন আমি এটা নেড়ে চেড়ে নেব। একটু হালকা যখন এটা থেকে ঘ্রাণ চলে আসবে তখনই এখানে আমি আগে থেকে বেটে রাখা পেঁপেটা কিন্তু দিয়ে দেব।
দিয়ে এবার খুব ভালো করে আমি মশলার সাথে পেঁপেটা মিক্স করে নেব। আর এই পেঁপে ভর্তাটা আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন, বলছি এটার প্রেমে পড়ে যাবেন, বারবার কিন্তু এই ভর্তাটা তৈরি করে খেতে হবে। এতটাই ভালো হয় এই পেঁপে ভর্তাটা খেতে। আমি যখনই এটা বাসায় তৈরি করি একটু বেশি করেই তৈরি করি, কারণ আমার বাসার লোক খুবই পছন্দ করে এভাবে ভর্তাটা করলে। আমি অন্য স্টাইলেও ভর্তা করি পেঁপে ভর্তাটা, কিন্তু এইটা খুব বেশি টেস্ট হয়, এটা খেতে খুবই অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর এ পর্যায়ে কিন্তু এটা শুধু নেড়ে চেড়ে নেওয়ার পালা। এখানে আমরা সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার এটাকে যত সুন্দর করে আপনি টেলে নেবেন তত কিন্তু ঘ্রাণটা ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে। তা আমি এবার সব খুব সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার কিন্তু আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিব। দেখুন এটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার পেঁপে ভর্তাটা কিন্তু ভাজা হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পেঁপে মজাদার পেঁপে ভর্তা। খুব সহজেই তৈরি করা যায়। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।